রাস্তায় ভেসে আসছে ফুলের গন্ধ, বাজছে ঘন্টা আর মানুষের চোখে মুখে আনন্দের সুর। চারদিকে কুকুরের গলায় ঝুলছে গাঁদা ফুলের মালা, কপালে লাল টিকার দাগ আর তাদের চোখে যেন অদ্ভুত এক গর্বের ঝিলিক। হ্যাঁ, এ যেন কুকুরদের নিজের দিন, কুকুর তিহার, নেপালের এমন এক উৎসব যেখানে মানুষ তাদের সবচেয়ে নিবেদিত বন্ধুকে পূজা করে। এদিনে নেপালের ঘরে ঘরে আর পথে পথে দেখা যায় কুকুরদের রাজকীয় আপ্যায়ন। কেউ তাদের মাথায় টিকা পরিয়ে দিচ্ছে, কেউ ফুল সাজিয়ে ছবি তুলছে, কেউ আবার হাতে ধরা প্লেটে দিচ্ছে মাংস, ডিম আর দুধের ভোজ। কেউ বঞ্চিত নয়, না পোষা কুকুর, না পথের আশ্রয়হীন চারপেয়ে বন্ধুরা, সবাই যেন এই দিন একই কাতারে। হিন্দু ধর্মমতে কুকুরদের মনে করা হয় মৃত্যুর দেবতা যমের দূত, যে আত্মার পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এই বিশ্বাস থেকেই শতাব্দী ধরে চলে আসছে কুকুর তিহার। দেবতার দূত হিসেবে নয়, বরং বিশ্বস্ত সঙ্গী হিসেবে কুকুরদের প্রতি কৃতজ্ঞতা জানাতেই মানুষ এই দিনটিকে এত বিশেষ করে তোলে। কাঠমান্ডুতে সোমবার সকালে দেখা যায় নেপাল সেনাবাহিনীর ক্যানাইন ডিভিশনের বর্ণাঢ্য প্যারেড। সামরিক পোশাকে সাজানো কুকুরদের সামনে মাথা নত করেছে মানুষ। নেপাল পুলিশের সুপারিনটেন্ডেন্ট ডক্টর RC Satyal বলেন, আমরা আমাদের কুকুরদের শুধু আধ্যাত্মিক কারণে নয়, তাদের সেবার জন্য সম্মান জানাই। তারা দেশের নিরাপত্তার এক অমূল্য অংশ। জানা গেছে, নেপাল জুড়ে পুলিশ ও সেনাবাহিনীতে প্রায় 100-রও বেশি প্রশিক্ষিত কুকুর কাজ করছে, যাদের বিশেষভাবে বোমা শনাক্তকরণ, অনুসন্ধান ও উদ্ধার কাজে নিযুক্ত করা হয়। এই দিনটিকে অনেক মানুষ ও কুকুরের বন্ধুত্বের উৎস বলেই জানে। বিদেশি পর্যটকরা বলেন, অন্য দেশে কুকুর হয়তো পোষা প্রাণী, কিন্তু নেপালে তারা পূজিত আত্মা, ভালোবাসা ও সম্মানের প্রতীক।